তো এটা দেখতে সম্পূর্ণ সাপের আকৃতিতেই দেখা যাচ্ছে, দেখেন এই যে এই যে। তো ভিউয়ার্স আসসালামু আলাইকুম। আজকে ডিভাইনের ফ্যাশন সাইডে একটি এসির আউটডোর কম্প্রেসার নষ্ট হয়েছে। কম্প্রেসারটা খুলে নিচে নামানোর আগে উপরে ঢাকনা খোলা মাত্রই দেখেন কাঠবিড়ালির বাচ্চা, কাঠবিড়ালি কাঠবিড়ালির বাচ্চা এর ভিতরে আছে, নড়াচড়া করছে, দেখতে পাচ্ছেন। এই যে কি সুন্দরভাবে বাসা করে বাচ্চা করে রেখে গেছে। আর আমার সহপাঠী তারেক সাহেব নিচে বসে চিন্তা করছে কি।
আমাদেরও দিয়ে দেয়।
আর আরো সহপাঠী আছে ভিতরে। এসি যেহেতু আমি একটা নামাবো আর একটা আউটডোর উঠাবো, এর জন্য অপেক্ষায় আছে আমার সহপাঠী আরো তিনজন ভিতরে। তো ঠিক আছে, দেখতে থাকুন এবং দেখা দেখতে চোখ রাখুন আমার চ্যানেলে।